এগারো সেপ্টেম্বর দুই হাজার এক, শোকের দিন, সাহসের দিন। এইভাবেই সেই দিনটি ঘটেছিল। আমার মেয়ে আমাকে ফোন করে বলল, উফ, বিমানটি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে উড়ে গেছে। আমি বললাম, না, মজা করতে হবে, এটা একটা পাইপার কাবো। সকাল আট ছিচল্লিশ মিনিটে এক জোকার নদীর ধারে উঠছিল। আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট এগারো বিরানব্বই জন আরোহী নিয়ে চারশো সত্তর মাইল প্রতি ঘণ্টা বেগে ভ্রমণ করে। কয়েক মিনিটের মধ্যেই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কমপ্লেক্সের উত্তর টাওয়ারে আঘাত হানে। কর্মকর্তারা শহরব্যাপী জরুরি প্রতিক্রিয়া সমন্বয় করেন। তাদের কার্যক্রমের ভিত্তি হল একটি অত্যাধুনিক কমান্ড সেন্টার, যা সাতটি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের তেইশতম তলায় অবস্থিত, যেখানে একটি টাওয়ার ইন ফ্লেম রয়েছে। ট্র্যাজেডিটি কেবল শুরু হয়েছে নয়শো তিন সালে, যখন ইউনাইটেড এয়ারলাইন্সের ফ্লাইট একশো পঁচাত্তর পাঁচশো নব্বই মাইল প্রতি ঘণ্টা বেগে ভ্রমণ করে পঁয়ষট্টি জন আরোহী নিয়ে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দক্ষিণ টাওয়ারে ধাক্কা খায়। এই বিমানটি সাউথ টাওয়ারের কোণে আঘাত করে। এটি সাউথ টাওয়ারের চুরাশিতম তলা থেকে আটাত্তরতম তলা পর্যন্ত একটি তির্যক আকারের ক্ষত তৈরি করে। মাত্র ছাপ্পান্ন মিনিট স্থায়ী হয় এবং সকাল নয়। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের কাছে উপস্থিত একজন সাংবাদিক জানান, একটি বিকট বিস্ফোরণ ঘটে এবং ভবনের ধ্বংসাবশেষ চারদিকে ছড়িয়ে পড়ে। তিনি বলেন, আমাদের এখান থেকে সরে যাওয়া উচিত। একজন নারী ভয়ে চিৎকার করে বলেন, আমি আশা করি আমি বেঁচে থাকব, আমি আশা করি আমি বেঁচে থাকব। কিছুক্ষণের মধ্যেই একটি টাওয়ার ধসে পড়ে, যার ফলে আগুনের ফুলকি এবং ধোঁয়া দেখা যায়। ষোলো। একজন প্রত্যক্ষদর্শী জানান, পেন্টাগনের মতো দেখতে ধোঁয়ার বিশাল মেঘ দেখা যায়। পরবর্তীতে প্রথম টাওয়ারের উপরের অংশ ধসে পড়ে। আঠারো। পেনসিলভানিয়ায় আরেকটি সাতশো সাতচল্লিশ বিমান বিধ্বস্ত হয়েছে বলেও খবর পাওয়া যায়, যদিও তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা হয়নি। ওয়ার্ল্ড ট্রেডের ভবনটি সাত ঘণ্টা ধরে পাঁচশো কুড়ি মিনিটে অনিয়ন্ত্রিতভাবে উড়ে যায়। ওয়ার্ল্ড ট্রেড ভেঙে পড়ে। ওয়ার্ল্ড ট্রেডের জরুরি অবস্থা সে সময় কোথাও ধ্বংস হয়ে যায় এবং এই সময়ের হিসাব রাখা খুব কঠিন। বন্দর কর্তৃপক্ষ কর্তৃক সাত নম্বর স্থান খালি করার নির্দেশ দেওয়া হয়েছিল। আজও আমরা জানি না কে এই আদেশ দিয়েছিল, কিন্তু যারাই বেঁচে গেছে তাদের অনেক রক্ষা করা হয়েছে। নিউ ইয়র্ক যুদ্ধক্ষেত্রে মানুষের জীবনযাত্রার মাঝামাঝি কিছু বাসিন্দা শহর থেকে বেরিয়ে আসার জন্য ব্রুকলিন ব্রিজ পার হন।
অন্যরা সন্ধ্যা পৌনে আটটায় আর্মি কর্পস অফ ইঞ্জিনিয়ার্স দ্বারা চালিত জাহাজে পালানোর চেষ্টা করেন। নিউ ইয়র্ক পুলিশ বিভাগ বলছে যে আটাত্তর জন কর্মকর্তা নিখোঁজ এবং অনুমান করা হচ্ছে যে রাত দশ ছাপ্পান্ন মিনিটে দুশো জন অগ্নি নির্বাপক কর্মী মারা গেছেন। পুলিশ কর্মকর্তারা বলছেন যে তাদের বিশ্বাস ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ধ্বংসস্তূপে জীবিত কিছু ব্যক্তি রয়েছেন। নগর অনুসন্ধান ও উদ্ধারকারী দলের সাথে কাজ করছেন। ধ্বংসস্তূপের নিচে অনেক জায়গা অনুসন্ধানের প্রয়োজন ছিল।
সেখানে শূন্যস্থান ছিল যেখানে সম্ভাব্য জীবিত ব্যক্তিদের খুঁজে বের করার প্রয়োজন ছিল। এগারো সেপ্টেম্বর দুই হাজার নিউ ইয়র্কের ইতিহাসের দীর্ঘতম এবং সবচেয়ে মর্মান্তিক দিন।
সন্ধ্যায় প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি এই হামলাকে ইচ্ছাকৃত ও মারাত্মক সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে বর্ণনা করেন, যার ফলে হাজার হাজার মানুষের জীবন কেড়ে নেওয়া হয়েছে। তিনি বলেন, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের উদ্দেশ্য ছিল জাতিকে ভয় দেখানো এবং বিশৃঙ্খলা তৈরি করা, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। বাইশ বুশ বলেন, আমাদের দেশ শক্তিশালী এবং তিনি দোষীদের খুঁজে বের করে বিচারের মুখোমুখি করার জন্য গোয়েন্দা সংস্থা ও আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, যারা এই হামলা করেছে এবং যারা তাদের আশ্রয় দিয়েছে তাদের মধ্যে কোনো পার্থক্য করা হবে না। ভাষণের শেষে তিনি বলেন, যারা এই ভবনগুলো গুঁড়িয়ে দিয়েছে তারা খুব শীঘ্রই আমাদের সবার কথা শুনতে পাবে। পেনসিলভানিয়ায় আরেকটি সাতশো সাতচল্লিশ বিমান বিধ্বস্ত হয়েছে বলেও খবর পাওয়া যায়, যদিও তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা হয়নি। হামলার পরপরই নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ এবং ওয়াল স্ট্রিটের অন্যান্য ভবনগুলো খালি করে ফেলা হয়। নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ ওই দিনের জন্য শেয়ার লেনদেন স্থগিত করে। একই সময়ে পেন্টাগনেও হামলার খবর পাওয়া যায়, যেখানে একটি প্লেন বিধ্বস্ত হয় এবং বড় ধরনের ধোঁয়া দেখা যায়। হোয়াইট হাউস এবং পেন্টাগন খালি করে ফেলা হয়। দেশের সব বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয় এবং সমস্ত ফ্লাইট বাতিল করা হয়। এই হামলায় উনিশ জন হামলাকারী বাদে মোট দুই হাজার নয়শো সাতাত্তর জন মানুষ নিহত হন। এর মধ্যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে নিহত হন দুই হাজার সাতশো তিপ্পান্ন জন, পেন্টাগনে একশো পঁচিশ জন এবং চতুর্থ বিমানের দুশো ছিচল্লিশ জন যাত্রী ও ক্রু। নিহতদের মধ্যে সাতাত্তরটি দেশের নাগরিক ছিলেন এবং প্রায় চারশো একচল্লিশ জন উদ্ধারকর্মী, যেমন ফায়ার সার্ভিস ও পুলিশ, মানুষকে বাঁচাতে গিয়ে প্রাণ হারান। এই হামলার পর যুক্তরাষ্ট্র সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ওয়ার অন টেরর ঘোষণা করে। এর ফলে আফগানিস্তানে তালেবান সরকারের বিরুদ্ধে এবং পরে ইরাকে যুদ্ধ শুরু হয়। এই ঘটনা শুধু যুক্তরাষ্ট্রের নয়, পুরো বিশ্বের রাজনৈতিক, নিরাপত্তা ও সামাজিক প্রেক্ষাপটকে বদলে দিয়েছে।
নাইন ইলেভেন হামলার পর বিশ্বজুড়ে নিরাপত্তা ব্যবস্থা এবং রাজনৈতিক পরিস্থিতিতে ব্যাপক পরিবর্তন এসেছে। বিমানবন্দরের নিরাপত্তা বৃদ্ধি। এই হামলার পর থেকে বিশ্বজুড়ে বিমানবন্দরগুলোর নিরাপত্তা ব্যবস্থা অনেক কঠোর করা হয়েছে। যাত্রীদের তল্লাশি, লাগেজের স্ক্রিনিং এবং ককপিটের নিরাপত্তা ব্যবস্থা এখন অনেক বেশি জোরদার। সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ। যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এর ফলে আফগানিস্তান ও ইরাকে সামরিক অভিযান পরিচালিত হয়। এই যুদ্ধগুলোর ফলে বিশ্বে নতুন করে রাজনৈতিক অস্থিরতা ও সংঘাতের সৃষ্টি হয়। গোয়েন্দা কার্যক্রম বৃদ্ধি। বিভিন্ন দেশের সরকার সন্ত্রাসবাদ দমনের জন্য গোয়েন্দা সংস্থাগুলোর ক্ষমতা ও নজরদারি বাড়িয়েছে। এর ফলে সাধারণ মানুষের ব্যক্তিগত গোপনীয়তা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। ভূরাজনৈতিক পরিবর্তন। নয় নভেম্বর হামলা।